সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌর এলাকার নলুয়ায় নিজের দোকান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন মুদি দোকানি মোহাম্মদ রইচ উদ্দিন। নিখোঁজ হওয়ার বারো দিন পার হলেও সন্ধান মেলেনি ওই ব্যক্তির। এদিকে নিখোঁজ হওয়া রইসের পরিবারের সদস্যরা চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। শুক্রবার দুপুরে নিখোঁজ রইসের সন্তান দুলাল হোসেন সাংবাদিকদের জানান, তার বাবা গত তিন নভেম্বর সর্বশেষ দোকানে বসেন। সারাদিন দোকানে কাজ করে রাতে আর বাড়ি ফেরেননি। পরে আত্মীয় স্বজনদের বাসায় অনেক খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান না পাওয়ায় গত আট নভেম্বর শাহজাদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পরিবারের দাবি, যে কোনো মূল্যেই হোক তারা কেবল নিখোঁজ রইসের সন্ধান চান। কারো সাথে রইচ উদ্দিনের শত্রুতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে দুলাল হোসেন সাংবাদিকদের জানান, তার পিতা একজন দরিদ্র মানুষ, একটি ছোট্ট মুদি দোকান করে কোনো রকম সংসার চালান। সকাল থেকে রাত অবধি দোকান করায় কারো সাথে তেমন কোনো শত্রুতাও নেই তার। তবে কিছুদিন আগে তিনবার দোকানে চুরি হয়েছে, ফলে আবারও চুরি করা দেখে ফেলার কারণে নিখোঁজ হতে পারেন বলেও দাবি দুলালের। এদিকে পার্শ্ববর্তী দোকানদার, মার্কেট মালিক সহ প্রতিবেশীরা জানান, রইচ উদ্দিন খুবই সরল এবং ভালো মনের মানুষ। নিখোঁজ হওয়ার দিন রাত দশটা পর্যন্ত দোকান করতে দেখেছেন তাকে। তবে হঠাৎ করে কিভাবে তিনি উধাও হয়ে গেলেন সে নিয়ে উৎকণ্ঠিত সবাই। এ বিষয়ে শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম আলী জানিয়েছেন, রইচ উদ্দিনের নিখোঁজের বিষয়ে তার ছেলে দুলাল হোসেন একটি সাধারণ ডায়েরি করেছেন। রইচ উদ্দিনের সন্ধান পেতে পুলিশ কাজ করছে।
যদি আমার বাবাকে কোথায় পাওয়া যায়, যে কোনো পর্যায়ে হোক, যেন আমাদের সাথে যোগাযোগ করে বা এই মিডিয়া ভাইদের আমার কাছে উদ্দেশ্য। আর আমার এই শাহজাদপুর থানা পুলিশ প্রশাসনের কাছে আমার একটাই আবদার, যেন আমার বাবাকে পাওয়া যায়। আমার বাবা যে কোনো প্রকারে যেন হয়, আমার বাবাকে যেন আমরা ফিরে পাই। দেশবাসী পাই, প্রশাসন, মিডিয়া ভাই, সবার কাছে আমার কাছে একটাই অনুরোধ, এটাই আমার শেষ।
এখানে থাকি না। যেমন শুক্রবার আমার পেশেন্ট রয়েছে, আর পেশেন্ট খেয়ে দৌড় পেয়ে আসছে। মূলত উনি আমাকে তিন হাজার টাকা মাসে তিন হাজার টাকা দিত, আর সব আমি ওনাকে ছাড়িয়ে দিয়ে গেছি। আমার কোনো জন্ম নাই, আমার একটা ছেলে, এখানে আসার মতো আমার অবস্থানও নাই, মানে আমার একটা মিনিট থাকেও না। বাবুর সাথেও দেখায়, আমি ডিজিটাল ল্যাবের মালিক, আমি ওখানে আসতেও পারি না। আর ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, উনি মানুষও খুবই ভালো।
আমি দোকান বন্ধ করছি রাত দশটায়, উনি প্রতিদিনই আমার পরে দোকান বন্ধ করে। আমি কখন বন্ধ করছি আমি বলতে পারবো না।
আপনি বিকালে বা সন্ধ্যায় ওনাকে কি দোকানদারি করা দেখেছেন?
হ্যাঁ, আমি বিকালে তাকে দেখেছি রবিবারের দিন।
মানে শেষ মুহূর্তে আর আপনি দেখতে পান নাই।
না, রাত দশটার সময় আমি বন্ধ করছি, উনি দোকানে ছিল। তারপরে কখন বন্ধ করছে আমি বলতে পারবো।
Zahurul Islam, Nagorik Khabor, news desk.